ওয়ালাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? Welcome to my channel Meher food রেসিপিতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা হচ্ছে খুবই মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল মরিচের ভর্তা। আর শীতের দিনে গরম ধোয়াটা ভাতে যদি এই ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নাই। তাহলে চলুন আর আর দেরি না করে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। তো আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলুন। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন নিয়ে নিয়েছি, যা যা লাগে ভর্তা মানে কাঁচা সরি শুকনা মরিচের ভর্তা তৈরিতে। তো এই পর্যায়ে আমি এখন ভর্তা বানানোর জন্য এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে আচ্ছা হচ্ছে হলো মরিচগুলো বেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার মরিচগুলো কিন্তু বাটা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিব রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। সম্পূর্ণটা কিন্তু কাঁচা কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে তৈরি করা হবে। তো দিয়ে দিলাম এখানে, আবার একটু ভালো মতো বেটে নিচ্ছি। যেহেতু কাঁচা দেওয়া তাই একটু পাতলা হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা চিতই পিঠা, ভাত, তারপর হচ্ছে ভর্তা, তারপর হচ্ছে রুটি, তারপর হচ্ছে চাপটিতে দিয়ে খেতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি। তো এরপর যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে, আপনারা কিন্তু খুব সময় খুব কম কম সময় এটা তৈরি করতে পারেন। তো এরপর যে আমি এখানে বাটিতে ভর্তাটা ঢেলে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই তো ভর্তা হয়ে গিয়েছে, লাল মরিচের ভর্তা। এ পর্যায়ে এখন ভাত বেটে নিব। আর কারা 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 ভর্তা বাটার পরে ভাত মাখা খান এভাবে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু খুব পছন্দ, তাই কিন্তু আমি এখানে ভাতটা বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু খেতেও খুব টেস্টি লাগে, অনেক পদের ভর্তা। কিন্তু আমার এখানে লাল মরিচের ভর্তা আছে, তো আমি এখানে লাল মরিচের ভর্তা দিয়ে খাবো। তো এই পর্যায়ে ভাতটাও বেটে নিলাম, বেটে নিয়ে এখন খাওয়া শুরু করে দিব। এই তো হয়ে গেল আমার ভর্তা, সাথে হচ্ছে ভাত ভাটা। এটা হচ্ছে অপশনাল ছিল, আপনারা যারা পছন্দ করেন এভাবে খেতে আপনারা খেতে পারেন। তো এই তো আমার মেন রেসিপিটি শেষ। তো আশা করব আপনারা আমার ভিডিওটা দেখবেন অ্যান্ড কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।